একই দিনে দুই রূপ। দেশের ক্রিকেটের রহস্যময় চরিত্র সাকিব আল হাসান খেলা শুরুর আগে মাঠে ঢুকে ছবি তুলতে চাওয়া এক ভক্তের মোবাইল কেড়ে নিতে ধরে মারতে চাইলেন। ম্যাচ শেষ হতেই আবার ড্রেসিং রুমের গ্লাস খুলে এক ভক্তের বাংলাদেশের জার্সিতে দিলেন অটোগ্রাফ, তুললেন ছবিও। একই দিনে সাকিবের দুই রকম চরিত্রের রহস্যটা নিশ্চয়ই এবার বুঝতে পারা যায়। যে ভক্তের ওপর হাত তোলার চেষ্টা করছিলেন সেই ভক্ত প্রথমত মাঠে ঢুকে পড়েছিলেন, তার উপর সাকিব কিছু একটা নিয়ে দুই কোচের সঙ্গে ছিলেন গুরুত্বপূর্ণ আলোচনায়। এমন পরিস্থিতিতে মাঠে ঢুকে একজন ভক্তের ছবি তোলার আবদার করাটা যেমন শোভা পায় না, তেমনি সাকিবেরও গায়ে হাত তোলার ভঙ্গিমা করাটা কখনোই উচিত নয়। এই ভক্তের মতো প্লাকার্ড কিংবা শালীন আচরণে ছবি তোলার আবদার করলে নিশ্চয়ই সাকিব ফেরাতেন না, যেমন করে ফেরাননি এই ভক্তকেও। ম্যাচ চলাকালীন এমনকি ম্যাচ শেষেও তিনি একটা প্লাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন, যেখানে তিনি বলেছেন তার একটাই স্বপ্ন সাকিবের সঙ্গে একটা ছবি তোলা। সাকিবও তাকে ফেরাননি, ছবি তুলেছেন, অটোগ্রাফ দিয়েছেন, যেন বোঝাতে চাইলেন এভাবে আবদার করলে তার কাছে সোনার হরিণও মিলবে। ফতুল্লায় প্রাইম ব্যাংক এবং শেখ জামালের মধ্যকার ম্যাচ হয়েছে। দুই টিমে খেলেছেন দেশের ক্রিকেটের আলোচিত দুই চরিত্র। খেলা শেষ হয়ে যখন তামিম বেরিয়ে যাচ্ছিলেন, প্রধান ফটক দিয়ে বের হওয়ার সময় পড়েছেন আরেক বিড়ম্বনায়। তামিমকে এক পলক দেখার জন্য একটা সেলফি কিংবা একটা অটোগ্রাফের আশায় শত শত মানুষের ভিড়, রীতিমতো গেট আটকে রেখেছেন তারা। অবস্থা বেগতিক দেখে শুধু বিসিবির নিরাপত্তার কাজে নিয়োজিত ব্যক্তিদের একার পক্ষে পুরো পরিস্থিতি সামাল দেয়া সম্ভব হতো না। তাই তো প্রাইম ব্যাংকের সাপোর্ট স্টাফরা পর্যন্ত চলে এসেছেন। ফতুল্লার ভেন্যু ম্যানেজারের ছোটাছুটি বলে দেয় পরিস্থিতি কতটা কঠিন ছিল।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
জনসমুদ্রের মাঝ দিয়ে গাড়িতে ওঠার চেষ্টায় দরজা খুলে বের হতে চাইলেন তামিম, কিন্তু সবার সেলফি আর অটোগ্রাফের বাধায় পারলেন না। তাই আবারও ফিরে এলেন গেটের ভেতরে। ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা, তবুও গেটের ভেতরে ঢুকে পড়াদের বিড়ম্বনা সামাল দিতে তামিম নিজেও চেষ্টা করলেন। হয়তো বোঝাতেও চাইলেন যেভাবে হুমড়ি খেয়ে পড়েছেন ভক্তরা, এভাবে সবার আবদার মেটানো তার পক্ষে সম্ভব নয়। নিজেও বেশ কজনকে মানা করলেন, কিন্তু এসবে আর কে মানবে। উল্টো ভক্তদের সমস্বরে স্লোগান, তামিম ভাই তামিম ভাই। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসার পর আবারও গেট খুলে তামিম বের হলেন। কোনো মতে গাড়িতে ওঠার সময়টুকুতে সবার মোবাইলের কোনো একটা কোণে তামিম থাকলেন সেলফি হয়ে। ভিড় ঠেলে যে যার মতো একটা সেলফি তুললেন। এই এতটুকুই, এই এতটুকুর জন্যই সাকিব কাউকে মারতে উদ্যত হন কিংবা কাউকে হাসি মুখে সেলফি তুলে দেন। তামিমের ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। তাসফিক পলক, cricfrenzy.